আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, আজ আমরা এই আমাদের প্রাত্যহিক জীবনে মোবাইলের মধ্যে আসক্ত হয়ে আমরা পড়ে থাকি। মহান আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, মহান আল্লাহ তাআলা আকাশমণ্ডলী সৃষ্টি করেছেন। কোরআনুল কারিমে আমি আপনি যদি কোরআন দেখে পড়তে চাই তাহলে এখানে দেখতে পাবো যে মহান আল্লাহ তাআলা এই যে নিদর্শনগুলো এগুলো সৃষ্টি করেছেন আমাদেরকে উপদেশ দেওয়ার জন্য, এবং আমরা যেন এ সকল নিদর্শনগুলো দেখে উপলব্ধি করতে পারি। এই যে প্রকৃতি কত সুন্দর, মহান আল্লাহ তাআলা এই প্রকৃতি সৃষ্টি করেছেন এগুলো আমাদেরকে দেখার জন্য, যাতে করে আমরা এখান থেকে উপদেশ গ্রহণ করতে পারি। আর এগুলো অবশ্যই অবশ্যই সবকিছু নিদর্শন। আজ আমরা কি করি, এগুলো না দেখে আমরা আবদ্ধ ঘরের মধ্যে থাকতে ভালোবাসি, আমরা মোবাইল স্ক্রিনের মধ্যে পড়ে থাকি। এরকম মোবাইলে আসক্ত না থেকে আসুন আমরা যে প্রকৃতির সাথে একটা সম্পর্ক গড়ে তুলি। এখন নতুন বছর শুরু হয়ে গেছে, এই নতুন বছরে আমি আপনি নতুনভাবে এখন কি প্ল্যান করব, পরিকল্পনা করব? না, এখন পরিকল্পনা করার সময় নেই, এখন ডাইরেক্ট অ্যাকশনে যাওয়ার সময়। এখন আমাকে সেই অ্যাকশনের মধ্যে থাকতে হবে, আমার নফসকে কন্ট্রোল করতে হবে, নফসের সাথে জিহাদ করতে হবে, এখন নিজের সেলফ কন্ট্রোল করতে হবে। আর এই প্রাকৃতিকভাবে জীবন যাপনের জন্য, প্রাকৃতিক থেকে নিদর্শন অর্জন করার জন্য আমাকে আপনাকে এই প্রকৃতি, পাহাড়, পর্বত, নদী, নালা এগুলো দেখতে হবে। এগুলো চোখের জন্য যেরকম আরামদায়ক, আমাদের আত্মার প্রশান্তির জন্য এরকম আরামদায়ক। মোবাইল স্ক্রিন আপনাকে বিভিন্ন সময় লস করবে। ফেসবুক, ইউটিউব এরকমভাবে আমরা যদি এগুলোর মধ্যে আসক্ত থাকি তাহলে এই আসক্তগুলো আমাদেরকে ধীরে ধীরে মাথার যে ব্রেন বা যে জ্ঞান অর্জন করা আমাদের প্রয়োজন সেই জ্ঞান থেকে আমাদেরকে দূরে রাখবে। আর আমি আপনি যখন প্রচুর পরিমাণে বই পড়ব, জ্ঞান অর্জন করব, আর প্রকৃতির সাথে আমি যখন মিশে যাব, আল্লাহ তাআলার এই প্রকৃতি দেখে আমি যখন শুকরিয়া আদায় করব, তখন আমার ভিতরে কৃতজ্ঞতা বোধ আসবে। আর যখন এরকম কৃতজ্ঞতা বোধ আসবে তখনই আমি নিজেকে আরো মহান রবের ইবাদত করার জন্য, মহান রবের আনুগত্য প্রকাশ করার জন্য নিজেকে ওরকমভাবে প্রস্তুত করতে পারবো। এজন্য এখন থেকে নিজের নফসকে কন্ট্রোল করতে হবে, অ্যাকশন প্ল্যান এখনই করতে হবে, আর এখন থেকেই কাজের মধ্যে ঝাঁপিয়ে পড়তে হবে। আর মহান আল্লাহ তাআলার এসব নিদর্শন দেখে আমি আপনি যেন উপদেশ গ্রহণ করতে পারি, সেই মন মানসিকতা, সেই জ্ঞান অর্জন করতে হবে এবং এভাবেই ইবাদতের মধ্যে লিপ্ত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই নতুন বছরে নতুন দিনে আমরা যেন নতুনভাবে অ্যাকশন শুরু করতে পারি এবং নফসের ধোকায় না পড়ে, শয়তানের ধোকায় আমরা না পড়ে, আমরা যেন আত্ম সমালোচনা করে, মুহাসাবা করে, নিজের সমালোচনা করে আমরা যেন নিজেকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, সুন্নাহ ভিত্তিক, কোরআন ভিত্তিক যেন জীবন গড়ে তুলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।